আসসালামু আলাইকুম। আজকেও দেখো কত সুন্দর একটা নকশি কাঁথা আমি সেলাই করেছি। আসলে এই কাঁথাটা সত্যিই অনেক সুন্দর, তাই না? এখানে দেখো আমি আড়াই ইঞ্চি করে করে আগে থেকে কিন্তু দাগগুলা কেটে নিয়েছি, এখন এর উপর দিয়ে সেলাই করে নিচ্ছি। এখন আমি একটা কথা বলি, তোমরা যদি কেউ চক দিয়ে এইভাবে দাগটা না কাটতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করবা, আমি পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব। এখন সেই দাগের উপর দিয়ে দেখো আমি সেলাই করে যাচ্ছি। আমি কিন্তু আজকের এই কাঁথাটা খয়েরি কালারের উপর লেমন কালার অর্থাৎ জোনাকি কালারের সুতা দিয়ে সেলাই করতেছি। প্রত্যেকটা লাইনের দৈর্ঘ্য কিন্তু আড়াই ইঞ্চির মতো করে করে গ্যাপ রেখে আমি সেলাইটা করেছি। এই কাঁথার ডিজাইনটা তোমরা কিন্তু বেবি কাঁথায় করবা, কেউ বড় কাঁথায় করতে যেও না। অনেক সময় বড় কাঁথাগুলাই কুঁচকে যায়, এর জন্য বড় কাঁথাগুলা এই ডিজাইনটা সেলাই না করাই ভালো। দেখো একইভাবে আমি অফ ক্যামেরাতে কিন্তু বাকিটা সেলাই করে নিয়েছি। এখন আমি একটা লাইন ধরে এই যে দেখো ফুলের পাপড়ি দিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ফুলটা দিয়ে তার মধ্যে একটু লম্বা করে করে দিচ্ছি। তোমরা চাইলে হালকা একটু ফাঁকা রেখে রেখেও করতে পারো, কোনো বিষয় না। তোমরা যেভাবে এই ফুলের মধ্য দিয়ে যেভাবে লম্বা করে পারো দিবা, কিন্তু অতিরিক্ত বড় করে তোমরা এই ফুলের পাপড়িগুলো দিবা না, তাহলে একটার সাথে আরেকটা লেগে যাবে এবং ফাঁকা থাকবে না। আমি তোমাদেরকে এই একটা নিয়মে সেলাই করে দেখাচ্ছি, এর পরবর্তীতে আমি তোমাদের অন্য আরেকটা নিয়মে সেলাই করে দেখাবো।
এই ডিজাইনটা কিন্তু আমি ফিটটা হালকা উঁচু করে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে কাঁথাটা কিন্তু সেলাই করতেছি, যেটা আসলে সর্বপ্রথম বলা উচিত ছিল, বাট আমার মনে ছিল না, তাই এখন তোমাদের বলে দিলাম ফিটটা হালকা উঁচু করে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করবা।
এই যে দেখো আমার প্রায় সেলাই করা শেষ। এখানে তারপরে উপরের অংশে আরও একটু আমি এই যে ফুলের পাপড়িটা দিয়ে নিলাম। এখন আর এক সাইডে দেখো যে খালি অংশ রয়েছে, সেই লাইন ধরে এখানেও কিন্তু আমি ফুলের পাপড়িগুলা একইভাবে একই নিয়মে সেলাই করে যাচ্ছি। কিন্তু আমি পরবর্তীতে তোমাদেরকে আরও একটা নিয়ম দেখাবো। অনেক আপুরা নতুন আছো, ভালোভাবে হয়তো বোঝো না বা সেলাই করতে সমস্যা হয়, তারা চাইলে কিন্তু এইভাবে লম্বা লম্বি এভাবে সেলাই করতে পারো। আগে ধরো সোজা সেলাইয়ের এক পাশের অংশ সেলাই করবা, পরবর্তীতে আর এক পাশের অংশ সেলাই করবা।
এই যে দেখো আমার প্রায় আরও একটা লাইন, মানে এই একটা লাইন সেলাই করা শেষ। দেখো এখনই মাশাআল্লাহ কাঁথাটা কত সুন্দর লাগতেছে। আসলে এই যে কাঁথাটা এত সুন্দর বলে বোঝানো যাবে না। এখন আমি এই যে সুতাটা কেটে নিলাম, দেখতে পাচ্ছ লম্বা লাইন ধরে কিন্তু সেলাই করে গেছি। এখন এই যে আরও একটা লাইন সেলাই করতেছি, এখানে কিন্তু কিছুটা সেলাই করার পর সুতাটা কেটে নিতে হবে, তা না হলে সুতা জড়িয়ে যাবে, সুতা তখন ছিঁড়ে যাবে। এখন একবার দেখো ডান পাশে ফুলের পাপড়ি দিচ্ছি, একবার বাম পাশে, ঠিক একইভাবে টেনে টেনে দুই সাইড দিয়ে ফুলের পাপড়ি দিয়ে নিব। এইভাবে সেলাই করলে একটু দ্রুত হয় আমার কাছে মনে হয়। তো সেক্ষেত্রে যার যেভাবে সুবিধা সে সেইভাবেই সেলাই করতে পারো। চাইলে আগে লম্বা লম্বির একটা সাইডের অংশ সেলাই করে পরবর্তীতে আরও একটা অংশ সেলাই করতে পারো। আর যদি ভালো লাগে তো একই সাথে দুই দিকে দুইটা ফুলের পাপড়ি তোমরা কিন্তু দিয়ে নিতে পারো। এই যে দেখো আমি কিন্তু সেলাইটা করে নিচ্ছি। এখন আমার দেখো সুতাটা কিন্তু কেটে গেছে। অনেক সময় হচ্ছে গিট থাকে সুতার ভিতরে, অথবা অনেক সময় টান পড়ে, সেজন্য এখন আমি এখানে দেখিয়ে দিলাম যে সুতাটা কিন্তু তোমরা এইভাবে খানিকটা ধরে টেনে সেলাই করে নিয়ে তারপর সুতাটা কিন্তু কেটে আবার সেলাই শুরু করবা, তা না হলে সুতার কিন্তু মাথা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমি সব সময় কিন্তু যেখান থেকে সেলাইটা খুলে যায় সেখান থেকে ডাবল বার সেলাই করি, কিন্তু যদি দেখি যে ডিজাইন সেক্ষেত্রে ডাবল বার সেখানে সেলাই করি। আর যদি দেখি সিঙ্গেল কোনো সেলাই রয়েছে তাহলে তার উপর দিয়ে শুধু সোজা একটা সেলাই করেই চলে যায়, তাহলে আর অত বেশি বোঝা যায় না। এখন দেখো প্রায় আমার আরও একটা লাইন সেলাই করা হয়ে গেছে। এরপরেও যদি তোমাদের এই নকশি কাঁথা সেলাইয়ের ক্ষেত্রে কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি ইনশাল্লাহ রিপ্লাই দিব। এখন আরও একটা লাইন ধরে একইভাবে একই নিয়মে দেখো আমি সেলাই করে যাচ্ছি। তো এক্ষেত্রেও দেখতে পাচ্ছ আমি কিন্তু সর্বপ্রথমে সুতাটা আগে কেটে নিয়েছি। এই যে দেখো আমি সেলাইটা কিন্তু করে যাচ্ছি। আর তোমরা তো অনেকে আমার ভিডিও দেখে থাকো, এটা কিন্তু আমি ফিট হালকা উঁচু করে তারপর কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এই কাঁথাগুলার ডিজাইন করে থাকি। যেসব আপুরা নতুন আছো তাদের সর্বপ্রথম একটু প্রবলেম হবে, পরবর্তীতে ঠিক হয়ে যাবে সেলাই করতে করতে।
এই যে দেখো আরও একটা লাইন সেলাই করা শেষ। এখন আমি সুতাটা কেটে নিলাম। আসলে আমি যতটুকুই সেলাই করেছি ততটুকু সম্পূর্ণ তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আমি কীভাবে সেলাই করছি। আর সম্পূর্ণ তো দেখানো কাঁথাটা সম্ভব না, যতটুকু পারছি ততটুকুই তোমাদের দেখিয়েছি। তো তোমরাও চেষ্টা করবা বাকিটা অংশ ঠিক একইভাবেই সেলাই করার জন্য। এখন দেখো এই যে আমি কিন্তু একইভাবে কিন্তু সেলাইটা করেই যাচ্ছি। এই যে আমার এই লাইনটাও কিন্তু প্রায় শেষ। এখানে ছোট্ট একটা আমি ফুলের পাপড়ি দিয়েছি, কারণ ধরতেছিল না, জায়গাটা যেহেতু কম হয়ে গেছে সেজন্য। এখন দেখো এখানে কিন্তু দুইটা একটু ভালো করে সেলাই করে তারপর হচ্ছে আবার আমি সেলাইটা ই করে নিলাম, যাতে করে সেলাইয়ের মাথাটা কখনো খুলে না যায়। তারপর এই যে বাকি এই যে কোনার মতো রয়েছে এইটা কিন্তু সেলাই করে নিব। একইভাবে কিন্তু সেলাই করে দেখো যে আমি মাথা পর্যন্ত যাব, যেয়ে তারপর সুতা কেটে তারপর আবার আরেক সাইড দিয়ে সেলাই করা শুরু করব। এই যে আমার এই লাইনটাও সেলাই করা শেষ। এখন ওই সাইডের যে বাকি অংশটা রয়েছে সে বাকি অংশটা এখন আমি সেলাই করে নিব। এই যে দেখো এই অংশটাও কিন্তু আমার সেলাই করা শেষ। এখন আমি এই সুতাটা কেটে নিলাম। এখন আমি একইভাবে একই নিয়মে বাকিটা দেখো অফ ক্যামেরাতে করে নিয়েছি। মানে আমার কাঁথাটা আসলে কত সুন্দর লাগতেছে, তো সবাই কমেন্ট করে জানাবা। আর যদি আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। ভালো থেকো, সুস্থ থেকো, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।